পুরুলিয়াতে বাড়ি? আচ্ছা, এখানে কতদিন কাজ করছেন?
হ্যাঁ, হয়ে গেল তোমার দু সপ্তাহ।
দু সপ্তাহ কাজ করছেন। আর এই প্ল্যাটফর্মটা কবের মধ্যে কমপ্লিট হবে?
হ্যাঁ, ওটা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, এখানে কী সমস্ত কাজ চলছে আপনার?
আমাদের তোমার কাশ্মীর চলছে, প্লাস্টার চলছে,
আচ্ছা
ঢালাই চলছে।
আচ্ছা, এবার কন্ট্রাক্টরের সাথে চুক্তি করে।
হ্যাঁ,
আর নামটা কি আপনার? রকি কি?
রকি বাউরি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এই হচ্ছে বড়গোপীনাথপুর প্ল্যাটফর্মের একদম শেষ প্রান্তে আছি, অর্থাৎ প্রথম প্রান্ত বলতে গেলে ওই দিকটা শেষ প্রান্ত, প্রথম প্রান্তে আছি হচ্ছে প্রবেশ পথে। এইখান থেকে একদম পুরো যে লাইনটা ধরে ধরে যতটা সম্ভব কতটা কি কাজ হয়েছে, কতটা কি কাজ বাকি আছে তার বিস্তারিত আপডেটটা আমি দেবো। একদম বড়গোপীনাথপুরের আগে থেকে, স্টেশনের প্ল্যাটফর্মের আগে থেকে একদম জয়রামবাটির আগে পর্যন্ত, জয়রামবাটির দিকে পর্যন্ত যতটা সম্ভব কাজের আপডেট আজকের ভিডিওতে আমি দিচ্ছি। হ্যালো এভরিওয়ান, সকলকে নতুন বছরের আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই, অর্থাৎ happy new year two thousand twenty five. অর্থাৎ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি প্রথমেই। আজকের এই ভিডিওতে আমি বড়গোপীনাথপুর প্ল্যাটফর্মের আগে, অর্থাৎ আগে থেকে একদম জয়রামবাটি প্ল্যাটফর্মের দিকে যতটা রাস্তার কাজ বাকি আছে পুরো লাইনটা ধরে ধরে তার বিস্তারিত আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেবো। আপনাদের কাছে ছোট একটা অনুরোধ, এই প্রদীপ শীল ব্লগ ইউটিউব চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না, এবং কোন লোকেশন থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন, এবং ভিডিওটা কেমন লাগলো তাও কিন্তু কমেন্ট করে জানাবেন। তাহলে চলুন শুরু করি ভিডিও। অডিয়েন্স, আমি এই বড়গোপীনাথপুর প্ল্যাটফর্মের শেষ প্রান্তে আছি। এইখান থেকে আস্তে আস্তে আমি একদম আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি এবং কতটা কি কাজ বাকি আছে তারও বিস্তারিত আপডেট হয়ে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক লোহার অ্যাঙ্গেল কিন্তু কিন্তু এনে রাখা হয়েছে, অর্থাৎ যে সাইড যে সাইড যে সাইড যে সাইড অর্থাৎ সাইড যে টাইপের করার জন্য দেখতে পাচ্ছেন সাইডের ওয়াল তৈরি করার জন্য লোহার। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে যে ক্যামেরাটা আমি যার উপর দিকে হাঁটছি, এখানেও কিন্তু একটা রেল লাইন কিন্তু রেলের পাশ কিন্তু বসবে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু যে ইলেকট্রিক পোল সেটাও কিন্তু এখানে গাঁথা হয়েছে। আর এখানে অজস্র ট্রাক্টর, আর এই যে দেখতে পাচ্ছেন লোহার জিনিস সমস্ত কিছু রাখা হয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে পোলগুলো এগুলো তুলে ফেলা হয়েছে। আর এখানে লাইনটাও কিন্তু এতটা পর্যন্ত বিছানা রয়েছে, দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এখানে লাইনটাও কিন্তু এতটা পর্যন্ত বিছানা রয়েছে। আর এখানেও কিন্তু যে ইলেকট্রিক পোল কিন্তু এখানেও গাঁথা রয়েছে। আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে এগিয়ে আছি এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু প্রচণ্ড পরিমাণে লোহার রড এবং এই যে ইলেকট্রিক যে পোল, স্টিল পোল, সেগুলোও কিন্তু আস্তে আস্তে নামানো রয়েছে পরপর। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি অডিয়েন্স। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু ট্রাক্টর, এখানেও দেখতে পাচ্ছেন রেলের পাত কিন্তু কিছু পুরনো রয়েছে দেখতে পাচ্ছেন। আর এই যে গাড়ি, এখানেও কিন্তু সমস্ত কিছু গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর এই যে দেখতে পাচ্ছেন এই যে লাইনটা এখনও কিন্তু এই লাইনটা এতটা পাতা আছে। আর আমি এখন যেটার উপর দিকে হাঁটছি সেখানেও কিন্তু রেল লাইন যে পাতা হবে দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু রাস্তা অলরেডি রেডি করা হয়েছে। আর এখান থেকে চৌড়াটা দেখতে পাচ্ছেন কমে গেল। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি অডিয়েন্স।
দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটা একটা সিঁড়ির মতো কত এই যে পোলটা করা আছে, অর্থাৎ এখান থেকে যদি কেউ নিচে নামতে চায় সেই জন্য এখানে সিঁড়ির মতো ব্যবস্থা করা হয়েছে। দেখতে পাচ্ছেন সামনে একটা ট্রাক্টরও আসছে। দেখতে পাচ্ছেন এখানেও এখানেও দেখতে পাচ্ছেন এই যে সাইডটা কতটা উঁচু, কতটা হাইট এই রেল মাটিটা আর রেল লাইনটা হাইটটা করা হয়েছে তা কিন্তু আপনারা পরিষ্কার বুঝতে পারছেন। আর এই সাইডেও দেখাচ্ছি, এই সাইডেও দেখতে পাচ্ছেন এখানে রেল লাইনটা এখনও পর্যন্ত পাতা আছে। আর সামনে কিছুটা গিয়ে এই রেল লাইনটা কিন্তু স্টপ হয়ে গেছে। আর ফাইনালি আমার যে ক্যামেরাটা ঘুরানো আছে, আমি একদম জয়রামবাটি রেলওয়ে প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই যে লাইনটা, এই লাইনটা এখানে কিন্তু স্টপ হয়ে গেল অডিয়েন্স। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরপর থেকে আর লাইন কিন্তু বিছানা নেই। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রেলের পাত কিন্তু বিছানা আছে। দেখতে পাচ্ছেন অডিয়েন্স, আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন লরি দাঁড়িয়ে আছে। আর এই যে পিচ রোডটার সামনেই যে পেট্রোল পাম্পটা, আর এই যে সামনে দেখতে পাচ্ছেন যে সাবওয়েগুলো আছে, সেই সাবওয়েগুলোর উপরে এখানে কিন্তু যে প্রচণ্ড পরিমাণে মাটি পড়বে তা কিন্তু পরিষ্কার একদম বুঝতে বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এখানে যে প্রচণ্ড পরিমাণে মাটি পড়বে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। আর এই যে সাবওয়েটা, এই সাবওয়েটা বহুদিন আগেই তৈরি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু মাটির অভাবটা রয়েছে, এখানে মাটি কিন্তু আস্তে আস্তে আরও ফেলা হবে। সামনে আরও যে সমস্ত কাজগুলো হচ্ছে তা সেই কাজের আপডেটও কিন্তু আমি আস্তে আস্তে আরও তুলে ধরছি। এই সাবওয়েটা সমান তো মাটি পড়বে।
পড়বে।
আচ্ছা, কতটা কতদিন কাজ করছেন দাদা?
এখানে হলো মানে বছর এক বছর।
এক বছর কাজ করছেন।
হুম।
আচ্ছা, কি সমস্ত কাজ করছেন আপনি?
ই মিস্ত্রি।
মিস্ত্রি কাজ করছেন, বিভিন্ন কনস্ট্রাকশনের কাজ করছেন।
হ্যাঁ।
আপনি কোথা থেকে এসেছেন দাদা?
পুরুলিয়া।
পুরুলিয়া থেকে এসেছেন। কি নাম আপনার?
উত্তম কিস্কু।
উত্তম টিস্কু।
হুম।
আচ্ছা, তারকেশ্বর বিষ্ণুপুর রেল প্রজেক্ট, এই রেল প্রজেক্টটা কাজ করে কেমন লাগছে আপনার?
ভালো লাগছে।
ভালো লাগছে।
হুম।
আচ্ছা, আপনার শরীর স্বাস্থ্য ঠিক আছে তো?
হ্যাঁ, ভালো আছে।
খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে দাদা?
হ্যাঁ, ভালো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, thank you, অনেক অনেক ধন্যবাদ দাদা।
হ্যাঁ।
এই যে সাবওয়েটা আছে, এই সাবওয়েটার সমান কিন্তু এখানে মাটি পড়বে। আরও যে সমস্ত কাজগুলো রয়েছে, আচ্ছা এই কাজগুলো কিন্তু এখানে কনস্ট্রাকশন, এই যে দেয়ালগুলো হচ্ছে, এই দেয়ালগুলো এখানেও কিন্তু আরও মোটামুটি রড দিয়ে এখানেও কিন্তু অনেক কনস্ট্রাকশনের কাজ কিন্তু হচ্ছে। আমি আস্তে আস্তে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক কাজ ফাজ হচ্ছে, তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এখানে কত মাটি ফাটি ফেলা আছে এবং প্রপার যে আপডেট কিন্তু সেই আপডেট কিন্তু আমি আস্তে আস্তে তুলে ধরছি। দেখতে পাচ্ছেন আমি একজন যে যে বুড়ো যে ব্রিজটা আছে সেই ব্রিজটা পর্যন্ত আজকে তার আগে পর্যন্ত আপডেট কিন্তু আমি আপনাদেরকে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে এখানে যে মেন যে পিচ রোডটা গেছে, সেই পিচ রোডটার ওপরে এই যে ব্রিজটা হয়েছে, সেই ব্রিজটা হচ্ছে বিরাট একটা ব্রিজ, ক্যান্টিলিভার ব্রিজ। দেখতে পাচ্ছেন এই ব্রিজটা কতটা যে হাইট তাও কিন্তু পরিষ্কার বোঝা যায়। আর এখানে যে কাজবাজ হচ্ছে তাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন। সুতরাং বিরাট একটা হাইট এই ব্রিজটা। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজ, এটা কি ধরনের ব্রিজ দাদা?
আঠাশশো টাকা তো
দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, হ্যাঁ বিরাট একটা ব্রিজ।
হ্যাঁ অনেক বেশি চাইছে তো।
দেখতে পাচ্ছেন এই যে মিডিলে যেগুলো রয়েছে এগুলো কিন্তু আস্তে আস্তে খুলে নেওয়া হবে। হ্যাঁ, সুতরাং এই যে ব্রিজটা এটা হচ্ছে এর উপর দিকে কিন্তু রেলপাত বিছানা হবে। বিরাট একটা হাইটের কিন্তু ব্রিজ। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে গাড়ি ফাড়ি সমস্ত কিছু বেরোচ্ছে, এখানে গাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছেন মোটর সাইকেল আর সমস্ত কিছু পেরিয়ে যাচ্ছে। আর ব্রিজটা অসাধারণ যে একটা ব্রিজ, সেই ব্রিজটা কিন্তু আমি আপনাদেরকে এই মুহূর্তে অন ক্যামেরাতে তুলে ধরছি। আস্তে আস্তে আমি আরও সামনের দিকে কিছুটা এগিয়ে যাচ্ছি, কিছুটা এগিয়ে গিয়ে আপডেট দেওয়ার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন ফাইনালি আমি আস্তে আস্তে এই যে ব্রিজটা আছে এই ব্রিজটাকে আমি ওভারটেক করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন এই যে লরিটা আসছে, এই লরিটা আমি পেরিয়ে গেলাম। দেখতে পাচ্ছেন এখানে মাটি ফাটি সমস্ত কিছু ফেলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে সাবওয়েগুলো আছে এগুলো কিন্তু প্রপার যে কাজ বাকি আছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে মাটি ফাটি সমস্ত কিছু ফেলা রয়েছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আরও সামনে থেকে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে ব্রিজটা, এই ব্রিজটা থেকে এখানে যে প্রচণ্ড পরিমাণে যে গাছ জ্বলছে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। দেখতে পাচ্ছেন আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এখানেও কিন্তু আরও মাটি ফাটি সমস্ত কিছু ফেলা হবে। দেখতে পাচ্ছেন এই একটা সাবওয়ে রয়েছে সামনে, সামনে একটা সাবওয়ে রয়েছে। এই সাবওয়ের পর থেকে আরও কিন্তু মাটি এই সমস্ত কাজ কিন্তু কন্টিনিউ চলছে। আমি একদম জয়রামবাটি প্ল্যাটফর্মের দিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন জয়রামবাটি প্ল্যাটফর্মের দিকে আমি আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু মাটি ফেলা হয়েছে আর সমস্ত দেখতে পাচ্ছেন গাড়ি ফাড়ি সমস্ত কিছু কিন্তু এখানে চলছে। দেখতে পাচ্ছেন অডিয়েন্স, এই যে সাবওয়েটা, এখানেও কিন্তু গাড়ি ফাড়ি সমস্ত কিছু কিন্তু চলছে। দেখতে পাচ্ছেন। আর এরকম কিন্তু কন্টিনিউ আর আমি যাচ্ছি না, অনেক টাইম হয়ে গেছে। নেক্সট পরবর্তী আপডেট আমি এখান থেকে পরবর্তী আরও আপডেট দিয়ে দেবো আপনাদেরকে। আপনাদের কাছে একটাই অনুরোধ, ভিডিওটা প্রচণ্ড পরিমাণে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন। কোন লোকেশন থেকে ভিডিওটা দেখছেন সেটাও কিন্তু কমেন্ট করে জানান। তাহলে অডিয়েন্স, আমি আপনাদেরকে বড়গোপীনাথপুর প্ল্যাটফর্মের আগে থেকে যতটা রাস্তা মোটামুটি আমি কভারেজ করলাম ততটা আপডেট আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দিয়ে দিলাম। আপনার কাছে একটা অনুরোধ, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভিডিওটা কোন লোকেশন থেকে দেখলেন সেটাও কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।